সিআইটিইউর পক্ষ থেকে আট দফা দাবি নিয়ে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন। গাজল শহরের প্রমোদ দাশগুপ্ত তাদের কার্যালয় থেকে মিছিল শুরু করে গাজল শহর পরিক্রমা করে বিদ্যুৎ দপ্তরে আসেন। বিদ্যুৎ দপ্তরের সামনে তাদের দাবি নিয়ে বিক্ষোভ দেখান। ডেপুটেশন উপলক্ষে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। শান্তিপূর্ণভাবে ডেপুটেশন শেষ হয়। উপস্থিত ছিলেন গাজল ব্লক সিআইটিইউ নেতা মোসারাফ হোসেন, দেবদুলাল সাহা, আব্দুস সাত্তার, বামফ্রন্ট নেতা তরুণ বিশ্বাস, প্রাক্তন বিধায়ক সাধু টুডু সহ অন্যান্য নেতৃত্বরা। মোসারাফ হোসেন বলেন, গাজল ব্লক সিআইটিইউ এর উদ্যোগে আট দফার দাবি নিয়ে গাজল বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়। আমাদের দাবিগুলির মধ্যে অন্যতম স্মার্ট মিটার স্থগিত নয়, বাতিল করতে হবে। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে। নয়া বিদ্যুৎ আইন বাতিল করতে হবে। কেন্দ্র ও রাজ্য সরকারকে গরিব ও সাধারণ মানুষের স্বার্থে বিদ্যুতের ভর্তুকি চালু করতে হবে। বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়ন করতে হবে। অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের সমকাজের সম বেতন দিতে হবে। ন্যূনতম মাসিক মজুরি ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। গ্রাহকদের অযথা হয়রানি করা বন্ধ করতে হবে। অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের বাতিল করা যাবে না। এই সমস্ত দাবি নিয়ে তারা ডেপুটেশন প্রদান করেন।
আমাদের আজকে মূলত সিআইটিইউর গাজল লোকাল কমিটির উদ্যোগে দেশ বা রাজ্যব্যাপী যে স্মার্ট মিটার লাগানোর যে সিদ্ধান্ত রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকার নিয়েছে, তার প্রতিবাদে আমরা এই স্মার্ট মিটার কোনো মতেই সাধারণ মানুষের ব্যবহারযোগ্য নয়, ফলে এটার বাতিলের জন্য আজকের ডেপুটেশন আমরা গাজল এই বিদ্যুৎ দপ্তর অফিসে আমাদের যে দাবি, আট দফা দাবির ভিত্তিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
আপনার নাম এবং কোন পদ আছেন?
আমি আব্দুল সাত্তার, সিআইটিইউ গাজল লোকাল কমিটির সভাপতি।
আজকে আমরা মূলত গাজল বিদ্যুৎ অফিসে ডেপুটেশনে এসেছি। আজকে আমাদের সিআইটিইউর নেতৃত্বে গাজল আমরা বিভিন্ন এলাকা পরিক্রমা করে আমরা এই মুহূর্তে দেখলাম। আমাদের দাবি, আমাদের কেন্দ্র সরকার যে গ্রাহকদেরকে বিদ্যুতের যে স্মার্ট মিটার দিতে চাইছে, যে স্মার্ট মিটার দিলে সাধারণ গরিব মানুষের যে অবস্থা একেবারে শোচনীয় হয়ে পড়বে এবং সেটার মদত দিচ্ছে আমাদের রাজ্য সরকার, এরই প্রতিবাদে এবং পুরোপুরি এই মিটার বন্ধ করতে হবে, বাতিল করতে হবে এই দাবি নিয়ে। এর সঙ্গে আরও সাত দফা আমাদের দাবি আছে। নয়া বিদ্যুৎ যে আইন তৈরি করছে, এই আইনকে বাতিল করতে হবে। এছাড়া বিদ্যুৎ অফিসে আমাদের যে গ্রাহকরা এসে নানান রকম হয়রানি হচ্ছে। আজকে কৃষকরা নতুন সেলও করার জন্য যে কোটেশন জমা করছে, তারা এখানে কোটেশন পাচ্ছে না এবং তাদেরকে কানেকশন দেওয়া হচ্ছে না। নানানভাবে এখানে দুর্নীতিও যুক্ত হচ্ছে এই সমস্ত নিয়ে। এবং তাছাড়া আজকে আমাদের